আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর মাসুম বলছিলাম যাত্রাবাড়ি থেকে, জামিয়াতুল মাআরিফ থেকে। ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
হুজুর ঘুমাচ্ছিলেন বা এমন বা ব্যস্ততা কোথায়?
না, সমস্যা নেই, বলেন।
আচ্ছা হুজুর, বিষয় হচ্ছে একটা মাসালার জন্য আর কি হুজুর বলতেছিলাম। মাসালা বলতে একটা বিষয় জানার জন্য।
জি
বিষয়টা হচ্ছে ইউসিবি ব্যাংক যেটা হুজুর, জেনারেল একটা ব্যাংক, ইসলামী ট্যাগও ট্যাগদারিও না, মানে একদম জেনারেল ব্যাংক যেটা।
জি
তো এই ব্যাংকটার একটা এজেন্ট শাখা আমাদের এলাকায় নিচে আর কি, একটা ছেলে এজেন্ট ব্যাংক থাকে না, ওরকম এজেন্ট নিছে।
হ্যাঁ জি
তো এখন সে এটার একটা প্রচারণা চালানোর জন্য একটা উদ্বোধনী ক্যাম্পেইন করছে আর কি এলাকায়, গ্রামে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই ক্যাম্পেইনের মধ্যে একদম এলাকার সব মান্যগণ্য ব্যক্তি, এদের সবাই এসে বলছে, ব্যাপকভাবে সবাই ওটা থেকে উপস্থিত হয়েছে। এর মধ্যে তাবলিগের বেশ কয়েকজন প্রবীণ মুবাল্লিগ সাথী এবং দুঃখজনকভাবে আমাদের মসজিদের ইমাম সাহেব নিজে একদম সামনে স্টেজে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এই হালতটা হুজুর, এটা আসলে কতটুকু পর্যন্ত নিচে নামলো ব্যাপারটা, ওনাদেরকে কি বলবো যে এই যে একটা সরাসরি একটা সুদী ব্যাংকের উদ্বোধনী ক্যাম্পেইনের প্রচারণার জন্য যে ওনারা এখানে।
আস্তাগফিরুল্লাহ। সুদি ব্যাংকের উদ্বোধনের অর্থ তো আপনি পরিষ্কার করে বলেন যে ইন্না লির-রিবা বিযউন ওয়া সাবউনা শুবাতান আদনাহা কাল্লাযী ইয়াকাউ আলা উম্মি।
জি
এই হাদিসটার আলোকে সুদি ব্যাংকের শাখা খোলা, এজেন্ট খোলা, এটার জন্য দাওয়াত দেওয়া কেমন যেন জিনা ব্যভিচারের থেকে মারাত্মক কাজের জন্য দাওয়াত দেওয়া, আর সেটাতে আপনারা অংশগ্রহণ করছেন। বাস্তবতা তুলে ধরেন, হাকিকত হাল তুলে ধরেন।
জি জি, মানে এটা হুজুর দেখে আমি একদম জিম মেরা বসে আছি যে ওনারা এতটুকু এটা কি বিবেচনা করলো নাকি না। এজন্য ভাবলাম যে হুজুর আপনার রেফারেন্স একটু কথাটা যদি বলি।
ওই যে এটা যে সুদি ব্যাংক, এটা যে খারাপ, ওই বিষয়গুলোই মাথায় নাই।
জি
ঠিকই আবার যদি গানের আয়োজন হয়েছে তাহলে দেখতাম যে সবাই খুব সোচ্চার থাকতো, কারণ গানটাকে তো খারাপ মনে করে, সুরটা যে অনেক জঘন্য এটা তো আমাদের সমাজে অনেকেরই ওইভাবে ধারণা নাই।
জি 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 হুজুর, আমি যে আপনার রেফারেন্সটা একটু বলবো আর কি, কারণ রেফারেন্সটা বললে ওনাদের ভিতরে।
আর কারে কি বলবো, ওই যে একবার এক মসজিদে গেলাম, এই মসজিদের মধ্যে ইমাম সাহেবের রুমে একটা পোস্টার লাগানো ছিল।
জি জি আচ্ছা।
ওই পোস্টারের মধ্যে ইমাম সাহেবের নামও আছে, ওনাদের এলাকার একটা কনসার্ট, ওই যে মহিব খানের।
জি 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 জি
তো আমি পোস্টার, বিশাল বড় পোস্টার, আমি বললাম পোস্টারটার ব্যাপার আমার দুইটা আপত্তি আছে।
জি
তো ইমাম সাহেব বলতেছিলেন, খতিব সাহেব কি আপত্তি বলেন? প্রথম আপত্তি তো হলো কনসার্টটা আপনারা এত বড় করে লিখলেন, আর এটার ডান বগলে মধ্যখানে ছোট্ট করে একটু দিলেন যে কেরাত সম্মেলন, তো কেরাতটাকে আপনারা কনসার্ট থেকে নিচে নামায় দিলেন, ছোট করে দেন বাকি, তারপরেও ক্যারাতটাকে সবার উপরে রাখতেন, এরপরে কনসার্টের কথা বলতেন।
জি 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 জি
কনসার্টের কথা এত বড় করে দিয়ে আপনারা ছোট্ট করে কেরাত সম্মেলন দিলেন।
জি।
তো আচ্ছা ঠিক আছে, আর কি? আমি বললাম যে নিচে যে লিখছেন সৌজন্যে ন্যাশনাল ব্যাংক, ওনার এলাকার নাম লেখা, ওই এলাকার ওই শাখার শুভ উদ্বোধন।
জি।
এটা তো আপনারা কেমন যেন এরকম করলেন, উপর দিয়া কেরাত সম্মেলন আর কি দিলেন, ইসলামিক সঙ্গীত অনুষ্ঠান দিলেন, আর নিচে দিলেন যে সৌজন্য ব্যবসাখানার শুভ উদ্বোধন।
জি। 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 জি।
এটা বলার সাথে সাথে উনি তো সমঝদার মানুষ ছিল, সাথে সাথে খাদেমরা বলে পোস্টারটা ছিঁড়ত, এই ধরনের পোস্টার এখানে লাগাই ফেলতো।
জি।
ওদের আসলে আমার দাওয়াত দিতে ঠিক, কিন্তু আয়োজনের মধ্যে আমি নেই, ওরা লিখছে, ওরা মনে হয় যে ব্যাংকওয়ালারা টাকা দিচ্ছে এই জন্য বাস দিয়ে দিচ্ছে, যে অমুক ব্যাংক অমুক শাখা শুভ উদ্বোধন, ফুলসুদি ব্যাংক।
জি। জি।
এগুলো অনেক সময় আমাদের এই খেয়াল না করার কারণে এই ধরনের কাহিনীগুলো হয় আর কি।
জি। জি। শুক্রিয়া হুজুর, মাঝে মধ্যে।